হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা মাটির থালা গ্লাস বাটির ওপরে ডিজাইন। তো বাটিগুলোর ডিজাইন আমি পরে তোমাদের কাছে আর একটা ভিডিওতে দেখাবো, বাটিগুলো এখন করব না। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব থালা আর গ্লাসের ভিডিওটা। তো দেখো, এর জন্য আমি কিছু ফেব্রিক কালার নিয়ে নিয়েছি। তো ফেব্রিক কালার দিয়েই কালারটা কমপ্লিট করব। আগে থালাটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজিয়ে রাখার পর পরের দিন আমি করছি আর কি। তো তার জন্য আগে বেসটা আমি দিয়েছি ব্রাউন আর রেড কালার দিয়ে বেসটা কমপ্লিট করছি। তো বেসটা শুকাক, লাল একটা কোট করেছি, এই কোটটা শুকাক, ততক্ষণ আমি সাইডের বর্ডারটা করে নেব। বেশ, এই রেড কালারটা শুকিয়ে গেলে পরে, একটা ধাপ শুকিয়ে গেলে তার উপরে আবার আর একটা কোটিং করব আমি। তো ওর জন্য এটা শুকাতে টাইম দিতে হবে। এটা শুকানোর পর আমি আবার আর একটা কোট করে নিচ্ছি। আর সাদাটা দিয়ে দেখতেই পাচ্ছ, সাদাটা দিয়ে সাইডটা বর্ডার করেও করা হয়ে গেছে আমার। এটা শুকাক, তারপরে এটাতে ডিজাইন করব। ততক্ষণে গ্লাসটায় আমি সেম একইভাবে ব্রাউন দিয়ে নিচের বেসটা করছি কোটিংটা। তো এটাকেও শুকানোর জন্য কিছুক্ষণ টাইম লাগবে। তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেতে কোনো রকম এরকম ধরনের থালা ইউজ করতে চাও কাস্টমারাইজ, তো আমাকে বলতে পারো, অবশ্যই আমি এরকম কাস্টমারাইজড করে দিতে পারবো। সেটা জামাই ষষ্ঠী আসছে সামনে, জামাই ষষ্ঠীও হতে পারে, আবার বিয়েতে আইবুড়ো ভাত হতে পারে, অন্নপ্রাশন হতে পারে। এই থালাটা তো আমি অন্নপ্রাশনের জন্যই করছি রেডি, নিজের মনের মতন করেই করছি এটা। তো তোমাদের স্পেশাল ডেতে তোমরা বলতেই পারো, আমি এরকম অবশ্যই বানিয়ে দিতে পারবো। তো তোমাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করে দিও ভিডিওটা, যাতে অনেক অনেক মানুষের কাছে পৌঁছিয়ে যায়, ঠিক আছে? তো দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো দেখো, আমার কিন্তু ডিজাইনটা আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিওটা করতে থাকলে না সেইভাবে মন দিয়ে কাজ করা যায় না, এটা কেন জানি আমার মনে হয়। তাই যতটা পেরেছি আর কি ভিডিওটা করেছি, করার চেষ্টা করেছি। তো কলকাটা একদমই হালকা ডিজাইন রেখেছি আমি, হালকার মধ্যে ডিজাইন করেছি। এবার এই জায়গাটার মধ্যে শুধু একটুখানি হালকার মধ্যে আমি নাম লিখে দেব, আর অল্প কিছু একটু কলকা করব, আর সেরকম কিছু করব না। তো দেখতে পাচ্ছ নামটা কিছুটা লেখা হয়ে গেছে। তো দেখো নামটা লিখে, নাম দিয়ে এরকম যদি তোমরাও চাও যে নাম দিয়ে এরকম করাতে, তো সেটা অবশ্যই করাতেই পারো, নাম দিয়ে এরকমভাবে সুন্দর করে।
এটা প্রিয়াংশের শুভ অন্নপ্রাশন লিখলাম, ওর মুখপ্রসাদের দিনের জন্য এটা তৈরি করেছি। আর এই নিচে আমি একটু অল্প ছোট্ট করে কলকা করে দেব, নিজের পছন্দ মতন করে কলকাটা করে দেব, সেরকম ভারী হেভি এসে করব না। তো দেখো,
তো চলো কলকাটা কমপ্লিট করে নিয়ে তারপরে একেবারে পুরো থালাটা নিয়ে তোমাদের কাছে আসবো। এটা কমপ্লিট হয়ে গেলে ততক্ষণে গ্লাসের ডিজাইনটা তোমরা দেখতে থাকো। গ্লাসটাতেও হালকার মধ্যে করেই করব, তাও করতে করতে যেরকম ভালো লাগবে আর কি সেরকমই যাবে। লালের মধ্যে কিন্তু সাদাটা ফোটেই বেশি, অন্য সব কালারই যায়, সেটা ফোটানোর ওপর নির্ভর করে, অন্য কালারের ওপর নির্ভর করে। তো যে কোনো শুভ অনুষ্ঠানে লাল সাদাটাই মনে হয় বেশি ভালো লাগে। আর সবথেকে ব্যাপারটা হলো, যখন আমি মাটির এইগুলোতে করছিলাম না কাজ, এত সুন্দর গন্ধ আসছিলো মাটির, এত ভাল লাগছিলো গন্ধটা, মাটির গন্ধটা খুব সুন্দর লাগছিলো। মনে হচ্ছিলো জানি মানে আবার মাটির থালা বাসনে খেতে পারলেই বেশ ভালোই হতো ব্যাপারটা। তো আমি এর আগেও আরও অনেক মাটির থালায় পেন্টিং করেছি, কিন্তু কোনো সময় এরকম কোনো অকেশন পারপাস করা হয়নি। মাটির থালায় এমনি কাজ আছে আমার করা, তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব সেটা। তো এই দেখো আমার থালাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কলকাটা করেছি, ফাইনাল কলকাটার লুক দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরো থালাটা, আর এই যে গ্লাসটা দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট লাইক করো, ঠিক আছে?
এর পরের ভিডিওতে তোমাদের কাছে নিয়ে আসবো বাটির ডিজাইনগুলো, সেগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে।